এটা সেকুলার পূজা আছে, তাই জন্য আমাকে খুব সাপোর্ট লাগে আর ভালো লাগে সব কাজ করবার জন্য।
আর ষাটপল্লির এই পুজোটা আমাদের আসিফ ভাই শুরু করেছেন, কারণ এই পুজোটা হচ্ছিল কিন্তু হতে হতে বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আমাদের আসিফ ভাই এই পুজোটা ধরে নিয়েছেন। আর আমি গর্বিত যে আসিফ ভাই এই পুজোটা সুন্দরভাবে তুলে ধরেছেন সবার সামনে।
আর এই পুজোতে এলে মনে হয় আমরা যে সর্বধর্মে বিশ্বাসী, বাংলার মানুষ যে ধর্মে বিভেদ চায় না।
কলকাতার দুর্গাপুজো এক অসাধারণ মাত্রায় পৌঁছেছে। ইউনেস্কো শিরোপা তো আগেই পেয়েছে। এই কলকাতা আরো একটি অসাধারণ ব্যতিক্রমী ঘটনা হলো ষাটের পল্লীর দুর্গাপুজো। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে পুজো হয়ে আসছে, মাঝখানে কয়েক বছর বন্ধ ছিল। তারপর ষাটের পল্লী এখানকার স্থানীয় মানুষের চাহিদা এবং ইচ্ছায় পুনরায় শুরু হয়। এই অঞ্চলের জনপ্রিয় সমাজসেবী আসিফ খানের নেতৃত্বে দুর্গাপুজো পুনরায় শুরু হয়েছে। এবার হিন্দুদের দুর্গাপুজো ইসলাম ধর্মের ছেলেমেয়েরা হিন্দুদের সাথে একত্র হয়ে পুজো সম্পন্ন করছে। সম্প্রতি কলকাতা পুরসভার 65 নম্বর অঞ্চলে পৌরমাতা শ্রীমতী নিমোদিতা শর্মা তিনি এই পুজো প্যান্ডেলে উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন 65 নম্বর ওয়ার্ডের তৃণমূল ব্লক প্রেসিডেন্ট শ্রী সুশীল শর্মা মহাশয়। এছাড়াও আমাদের সমাজের বিশিষ্ট জ্ঞানী গুণীজনেরা উপস্থিত ছিলেন। তিলোত্তমা কলকাতা দুর্গাপুজোর অসাধারণ রূপ সবাই জানে, কিন্তু ষাটের পল্লী দুর্গাপূজাও একটি অসাধারণ ব্যতিক্রমী দুর্গাপুজো। এই প্যান্ডেলে না আসলে তা বোঝা যাবে না। দীপরায় রিপোর্ট, NEWS ISLAND 15।
ষাটপল্লির এই পুজোটা আমাদের আসিফ ভাই শুরু করেছেন, কারণ এই পুজোটা হচ্ছিল কিন্তু হতে হতে বন্ধ হয়ে যাচ্ছিল, তখন আমাদের আসিফ ভাই এই পুজোটা ধরে নিয়েছেন। আর আমি গর্বিত যে আসিফ ভাই এই পুজোটা সুন্দরভাবে তুলে ধরেছেন সবার সামনে। এবং আসিফ ভাইয়ের পুজো কিন্তু আমরা সঙ্গে আছি। আসিফ ভাইকে বলছি আপনি পুজোটা চালিয়ে যান, আমরা পেছনে আছি। এবং আমাদের যত রকম আমাদের সমস্ত ছেলে মেয়ে সমস্ত আসিফ ভাইয়ের সঙ্গে আছে। আর সবচেয়ে ভালো লাগছে যে এখানে আমাদের কোনো জাতি ভেদাভেদ নেই, সব ধর্মের লোক আমরা এনজয় করছি এবং সব ধর্মের লোক সব ধর্মের উৎসব আমরা এনজয় করি। আমাদের 65 ওয়ার্ড কেন, গোটা ভারতবর্ষে এটা সত্যি মানে খুব প্রশংসনীয়।
খুব সুন্দরভাবে আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই পুজোরই আজকে উদ্বোধন হলো। আর এই পুজোতে এলে মনে হয় আমরা যে সর্বধর্মে বিশ্বাসী, বাংলার মানুষ যে ধর্মে বিভেদ চায় না, ধর্ম বর্ণে বিভেদ চায় না, সমস্ত ধর্ম বর্ণের মানুষ যেন এক হয়ে আজকে দুর্গোৎসবে বা মেতে উঠে দুর্গোৎসবকে সার্বজনীন উৎসবে পরিণত করেন, সেটা ষাটের পল্লীতে এলেই বোঝা যায়। এবং আমরাও চাই যে বাংলার এই যে সংস্কৃতি, যেটা সমস্ত মানুষকে একত্রিত করে, সেই সংস্কৃতির প্রসার গোটা ভারতবর্ষব্যাপী হোক। কারণ মানুষে মানুষে বিদ্বেষের বীজ বপন করে কখনো শুভ করা যায় না। তো বাংলা সমস্ত ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আজকে কিভাবে সার্বজনীন উৎসব করে, এখানে কোনো উৎসব নিয়ে কোনো মানুষের মধ্যে ছুঁত মার্গ নেই, সবাই মিলে একটাই মিলে উৎসবে সামিল হয়, যে যে ধর্মের মানুষ হোক না, বর্ণের মানুষ হোক না কেন। আজকে আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করবি, সবাই যেন মঙ্গল হয় এবং আমাদের এই বার্তা যেন গোটা ভারতবর্ষকে পথ দেখায়, যে শান্তির বার্তা এবং একতার বার্তা, বিশেষ করে মা দুর্গা যেন সবাইকে একত্রিত করেন, এই সার্বজনীন দুর্গোৎসব যেন একতার মিলন উৎসব হয়ে দাঁড়ায়। আজকে এই মণ্ডপে দাঁড়িয়ে আমার এই মায়ের কাছে এটাই প্রার্থনা।
আমরা নিজের একবার শিখেছি, আমরা ফলো করি হিউম্যানিটিতে, ধর্ম যার যার, আমরা একটাই কথা বলি কি রেসপেক্ট আদার রিলিজন। তো আমার রেসপেক্ট আছে এই দুর্গা পুজোতে সবার উপরে, তো আমি সবাইকে রেসপেক্ট করি। আর পুজো বা এটা বৌদি আমাদের সঙ্গে আছে, দাদা আমাদের সঙ্গে আছে, বা দাদা বৌদি আশীর্বাদ, আর আমাদের আমরা সবাই পুরো গ্রুপ, তারপর সেলফ হেল্প গ্রুপ, মেয়েরা, তো একটা সাপোর্ট এই পুজোকে কমপ্লিট করবার জন্য আমাকে পুরো সাপোর্ট সবাই দিয়েছে। আমাদের একটা গ্রুপ, আমরা সবাই যে যার মেম্বার তুমিও আছো, আর অনেকেই আছে আমাদের গ্রুপের মেম্বার, বাট পুরো পুরো সাপোর্ট আমাকে বৌদি, আমাদের কাউন্সিলর, আমার দাদা সুশীল কুমার শর্মা, তার আমাদের আমরা সবাই গ্রুপে তুমি দেখতে পারো পায়েল আছে, মিমিকা আছে, অনেক মডারেটর আছে, এখানে অনেকেই আছে যারা আমাকে সাপোর্ট করে। প্রত্যেক প্রোগ্রামে তুমি এদেরকে দেখবে আমার পাশে দাঁড়িয়েছে। 60 পল্লী পূজা মতলব আমরা সবাই পূজা হয়ে যায়। তো একটা জিনিস একটাই হয় কি আমি সবাইকে একটাই কথা বলবো কি সব মিলে থাকো, সব ভালো করে থাকো। যার পুজো আমরা একটা যেরকম আমরা পুজোতে আমরা আসি, তাই এরা ঈদের সময় আমাদের সঙ্গে থাকে, সব সময় এরা থাকে। তাহলে রিলিজন কারা ভাগ করে? যাদের নিজের ভয় আছে, যাদের নিজের ভয় আছে, যাদের নিজের মধ্যে একটা আছে কি ওরা কোনো দিন দাঁড়াতে পারবে না, তারা ডিভাইড অ্যান্ড রুলে যায়। আমরা সবসময় এক হয়ে রাখতে পারি, ইউনিটি চাই অ্যান্ড সেকুলার পার্টি হয়ে চাই। আমরা দাদা বৌদি আমাদের শিখিয়েছে সবাই টু বি সেকুলার, আমরা সেকুলার হয়ে কাজ করি। তাহলে এই পুজোতে একটা সেকুলার পুজো ভাগ আছে। কেন এখানে তুমি দেখবে পায়েল বোস বি আছে, এখানে আসিফ খান আছে, এখানে মান্নান বি আছে, এখানে নিবেদা শর্মা বি আছে, এখানে আরফিন অরা বি আছে। তাহলে এটা সেকুলার পূজা আছে, তাই জন্য আমাকে খুব সাপোর্ট লাগে আর ভালো লাগে সব কাজ করবার জন্য। Thank you.